2020 সালে অভিমান করে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন মোহাম্মদ আমির। অবসরের পর বোর্ডের কোনো ধরাবাধা না থাকায় একটি বেটিং কোম্পানির সঙ্গে চুক্তি করেছিলেন তারকা এই পেসার। তবে সম্প্রতি জাতীয় দলে ফেরায় এই চুক্তি নিয়ে ঝামেলায় পড়তে হয়েছে তাকে। দীর্ঘ সময় জাতীয় দলের বাইরে থাকার পর নিউজিল্যান্ড সিরিজ দিয়ে জাতীয় দলে ফিরেছেন আমির। তবে দলে ফিরেই আবার বিতর্কের মুখে এই তারকা। বেটিং কোম্পানির সঙ্গে যুক্ত থাকায় প্রত্যাবর্তনের আগেই বোর্ডের হুঁশিয়ারি শুনতে হয়েছে তাকে। ঘটনার সূত্রপাত গত মঙ্গলবার 16 এপ্রিল আমিরের সঙ্গে চুক্তি থাকা বেটিং কোম্পানিটি এদিন আমিরের ছবি ব্যবহার করে একটি বিজ্ঞাপন প্রচার করে। এই বিজ্ঞাপন প্রচারের পরপরই ওই কোম্পানির সঙ্গে তার চুক্তির বিষয়টি বোর্ডের নজরে আসে। এরপরেই তাকে সতর্ক করে দেয় বোর্ড। পিসিবির মতে ক্রিকেটারদের বেটিং কোম্পানির সঙ্গে যুক্ত থাকা নীতিবিরুদ্ধ কাজ। তাই তারা আমিরকে সাফ জানিয়ে দিয়েছে, বেটিং কোম্পানির কোনো বিজ্ঞাপনে তার ছবি ব্যবহার করা যাবে না। পিসিবির এই হুঁশিয়ারির পর আমির ওই কোম্পানির সঙ্গে চুক্তি বাতিল করেছে বলে জানিয়েছে পিসিবির এক মুখপাত্র। পিসিবির ওই মুখপাত্রের বরাত দিয়ে পাকিস্তানি গণমাধ্যম বলেছে, আমির বোর্ডকে আশ্বস্ত করেছেন যে এটি একটি পুরনো চুক্তি। সংস্থাটি তার সোশ্যাল মিডিয়া থেকে আমিরের ভিডিওগুলোও সরিয়ে দিয়েছে। আমির সম্মতিকৃত অর্থ ফেরত দিয়ে চুক্তিটি বাতিল করে দিতে পারেন। তিনি আশ্বস্ত করেছেন যে কোম্পানিটি ভবিষ্যতে তার কোনো ছবি বা ভিডিও প্রচার করবে না। 2010 সালে লর্ড টেস্টে স্পট ফিক্সিং করে 5 বছরের জন্য নিষিদ্ধ ছিলেন আমির। শাস্তি শেষে আবারও ক্রিকেটে ফিরে জাতীয় দলের হয়ে খেলেন আমির। তবে টিম ম্যানেজমেন্টের সঙ্গে বনিবনা না হওয়ায় 2020 সালে হুট করে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন আমির। তো পাকিস্তানের এই বিতর্কিত ক্রিকেটার মোহাম্মদ আমির সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।